প্রিয় ভিউয়ার্স, আমি আমার ইউটিউবের ভিডিও করার জন্যে এবং আমার ফেসবুক পেজের আমার ন্যাচারাল সোপের ভিডিও করার জন্যে আমি এই মাইক্রোফোনটা কিনছি। সো SX9 wireless microphone, এটা হচ্ছে ডুয়াল। ডুয়াল কথাটা অর্থ হচ্ছে রিসিভার একটা থাকবে আর ট্রান্সমিটার দুইটা থাকবে। সো এটা হচ্ছে আমার এই ব্র্যান্ডের কিনছি। সো এটা আমি আনবক্সিং করেছি আগেই। সো এটা কিভাবে চালাতে হয় আমি চালাতে জানতাম না, পরে আমি বুঝতে পারছি। সো এই জন্যেই সবার জন্য সহজ হয় এটা কিভাবে অন করতে হয়, এটা আমি একটু ডিটেলস ব্যাখ্যা করব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দুইটা ট্রান্সমিটার আর এটা হচ্ছে একটা রিসিভার। সো রিসিভারটা থাকবে সবসময় ফোনের সাথে, আর ট্রান্সমিটার আপনি যেহেতু ভিডিও মেক করবেন আপনার সাথে একটা থাকবে, আর যদি আপনি কারোর সাথে যদি মিট করেন তাহলে ওনার কাছে একটা থাকবে, তার মানে দুজনের কাছে দুইটা থাকবে। আর রিসিভারটা থাকবে যে ডিভাইস থেকে ভিডিওটা করবেন ওই ডিভাইসের সাথে এই কেবলটা দিয়ে লাগাবেন। যেমন এই যে দেখাচ্ছি, এই যে কেবল, এই যে কেবল। এখন হচ্ছে যদি ফোনের সাথে লাগাই তাহলে এটা ফোনের সাথে লাগবে। দেন এই যে ক্লিপটা অন করবেন, এই ক্লিপটা অন করে ফোনের সাথে এইভাবে লাগাই দিবেন। আর এটা হচ্ছে আপনাদের যা যা যে যে কথা বলবে তাদের সাথে। আর এটার সাথে আমার কি কি দিচ্ছে, এটা একটা চার্জার ইউএসবি কেবল দিছে, এই একটা, আরেকটা দিছে এই যে যদি আমি মোবাইলের এই যে এটা হচ্ছে সি টাইপ, আর এটা হচ্ছে যদি ফোন বড় চার্জ করতে চাই তাহলে এই যে এই পোর্টগুলাও আছে এখানে, এই দেখেন এগুলো আমি ইউজ করতে পারবো, এগুলো আমি এখানে ইউজ করতে পারবো। সো এটা কিভাবে অন করব এটা হচ্ছে সবচেয়ে মেইন জিনিস। এটা অন করার জন্য আমি দেখাবো। প্রথমে হচ্ছে আপনি রিসিভারের এই যে এই বাটনটা অন করবেন, এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা অন করবেন। এই যে আমি চাপ দিয়ে ধরে রাখছি, এই যে অন হয়ে গেছে। যদি অন না হয় তাহলে বুঝবেন চার্জ নাই, তাহলে চার্জ করতে হবে। যতক্ষণ চার্জ উঠবে এই পাশের বাটনটা, এই যে ব্যাটারি চিহ্নিত আছে এই পাশের বাটনটা জলদি লাল হয়ে থাকবে। তখন হচ্ছে কি আলটিমেটলি যখন চার্জ শেষ হয়ে যাবে তখন ওই লালটা <clears throat> বন্ধ হয়ে যাবে, তার মানে বুঝবেন চার্জ শেষ। এখন হচ্ছে আমি রিসিভারটা ওপেন করছি, এটা অন হয়েছে। এখন আমি একটা একটা ডিভাইস অন করব। এই ট্রান্সমিটার, এটার পাওয়ার বাটন অন করব। এই যে দেখেন ট্রান্সমিটার পাওয়ার বাটন অন করতেছি, এই যে রিসিভারের চারটা বাতি, তিনটা বাতি জ্বলে গেছে, আর এখানে সরাসরি একটা একটা এলইডি জ্বলছে। এটা হচ্ছে নর্মাল, এটা নয়েজ, যেটা হচ্ছে অল্প কিছু নয়েজ যেখানে থাকে ওটার কাজ করবে। আর এটা হচ্ছে আপনি যদি কোনো লাউডলি কোথাও থাকেন, যেমন বিট হয়, ওই ধরনের একটা বিট আওয়াজ এখানে হবে। সো একটা ট্রান্সমিটার ওপেন করলাম, এখন আমি আরেকটা ট্রান্সমিটার ওপেন করতেছি। এই যে পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে রাখবেন, এই যে ওপেন হয়ে গেছে গা। সো এটা একটু আলোটা কম দিছে, সো তারপরও ওপেন হচ্ছে। এখন হচ্ছে এটা অনেক সময় আমরা জানতে পারি না যে এটা কিভাবে নিব, এটা কিভাবে নিব। আমরা অনেক সময় এই পাশে প্লাস মাইনাসে চাপাচাপি করি, এখানে কিছুই করতে হবে না, এই পাওয়ার বাটনে আমরা চাপ দিব। যেমন এই যে পাওয়ার বাটনে চাপ দিচ্ছি, এই যে দেখেন এখন সরাসরি ওই পাশে চলে গেছে। আবার এই একটা দিব, এই যে ফার্স্টে চলে আসছে। যদি আমার এটাতে প্রয়োজন, অল্প নয়েজের প্রয়োজন, এটা আসবে। তারপর এটা গেলে এটা যাবে, তারপর আবার পাওয়ার বাটনে হালকা একটু চাপ দিয়ে ছেড়ে দিব, এই যে লাস্টে চলে গেছে। সেম এটাও এরকম, এই যে দেখেন। সো এটা কিভাবে চালাতে হয় এটাই অনেক সময় জানে না, আমি নিজেও জানতাম না। অনেক ভিডিও দেখার পর একটা ভিডিও থেকে আমি কিছু হিংস পাইছি, সো এটা তখন আমি বুঝতে পারছি এটা এইভাবেই চালায়। তো আশা করি এই ডিভাইসটা কেমন, আমি কিছুদিন চালানোর পরে এটার একটা রিভিউ দিব। সো ভিডিওটার জন্য অপেক্ষা করবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং কেমন লাগলো আশা করি লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে আমি অফ অপশনটা দেখাই নাই যে এটা কিভাবে অফ করে। অফ করার সময় অনেক সময় এই রিসিভারে আপনারা পাওয়ার বাটনে চাপাচাপি করবেন, এদিকে চাপাচাপি করবেন, কিছুই হবে না, অফ হবে না। সো এটা অন আমি অন অবস্থা দেখাচ্ছি, অফটা কিভাবে করে এটা অবশ্যই আমি দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে এখন হচ্ছে এটা কিভাবে অফ করে এটা আমি দেখাবো। অফ অপশনটা হচ্ছে যে কোনো একটা ট্রান্সমিটার ফার্স্ট টাইম আপনি অফ করবেন, এই যে পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরে রাখবেন, এই যে ছেড়ে দিবেন এই 2-3 সেকেন্ড, তাহলে দেখবেন রিসিভারটা এমনিতেই অফ হয়ে গেছে গা, মানে রিসিভারটা পরে লাস্টে অফ করবেন। এই যে দেখেন, এই ছেড়ে দিছি, তার মানে কি দেখেন রিসিভারে তিনটা এলইডি জ্বলছিল, একটাও নাই। এখন হচ্ছে রিসিভারটা আমি এখান থেকে অফ করে দিব। এই যে দেখেন কিছুক্ষণ ধরে ছেড়ে দিবেন, এই যে অফ হয়ে গেছে গা। সো এই অফ অপশনটা এইভাবে অফ করবেন, কখনো রিসিভার থেকে অফ করবেন না, ফার্স্টে এই ডিভাইসগুলো অফ করবেন, তারপর হচ্ছে রিসিভার লাস্টে।